তো এই হচ্ছে আমাদের বাহিরের ক্যামেরা, এই যে এই কর্নারেরটা নিচেরটা, মানে বাহিরে যে গ্যাসের বোতলগুলো রাখা হয়েছে তার জন্য ক্যামেরা। অলরেডি ক্যামেরা আগে থেকেই ছিল, তবে সেটাতে শুধু স্ক্রিন রেকর্ড হতো, মানে কোনো ভয়েস শোনা যেত না। এখনকার যে ক্যামেরাটা লাগিয়েছি নতুন ক্যামেরা, এটাতে ভয়েস সহ শোনা যাবে। ইলেকট্রিশিয়ানকে ফোন দিতে দিতে এখন নিজেই ইলেকট্রিশিয়ান হয়ে গেছে, মানে ইলেকট্রিশিয়ানকে বারবার ফোন দেওয়ার পর আর পাচ্ছে না, তাই নিজে এখন ইলেকট্রিশিয়ান সেজে এই যে নতুন ক্যামেরা নিয়ে আসছি, সেটা এখন লাগাবে।
পরে সবাই তো ফোন দিয়ে আমার একটু ক্যামেরার কাজ করে দিবা,
<laughs> কইরা দিবা, সমস্যা কি। তো যাই হোক, আমাদের পুরাতন ক্যামেরাটা কই? এই হচ্ছে দুইটা পুরাতন ক্যামেরা। এই ক্যামেরা দুইটা কিন্তু মানে এমনি দেখা যাইতো, স্ক্রিন রেকর্ড হইতো, বাট কথা শোনা যাইতো না। এখন যে ক্যামেরাগুলো আমরা নিয়ে আসছি, ও রাত্রে আবার সাদা কালো আসতো।
ওইটা আবার রাখতে সাদা কালো হইতো।
এখন যে ক্যামেরাটা নিয়ে আসছি সেটা রাত্রেও লাইট হবে, প্লাস হচ্ছে কথাও রেকর্ড হবে। নতুন ক্যামেরা নিয়ে আসছি, আর নতুন মেকার দেখেন কই উঠছে ক্যামেরা লাগাইতে। মেকার খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক ফোন দিতেছি আসে না, এই জন্য রাগ করে নিজেই মেকার যাচ্ছে। দেখো আবার আমার উপরে ফালায় না বা শর্ট কইরা তুমি নিচে পড়ো না। বাহিরে এই যে এগুলো হচ্ছে গ্যাসের বোতল, যদিও বাহিরে ক্যামেরা আছে, আবার নতুন করে আরেকটা লাগানো হচ্ছে। অলরেডি সে এই পাশ থেকে চেঞ্জ করে ওই যে দেখেন উপরে একটা নতুন ক্যামেরা লাগিয়েছে। ধরতে হবো, ক্যামেরাম্যানের মুখ দেখা যায় না। নতুন ইলেকট্রিশিয়ান না মেকানিক।
এখন আর শান্তি পায় না।
তো এই হচ্ছে আমাদের বাহিরের ক্যামেরা, এই যে এই কর্নারেরটা নিচেরটা, মানে বাহিরে যে গ্যাসের বোতলগুলো রাখা হয়েছে তার জন্য ক্যামেরা।
এই
অলরেডি ক্যামেরা আগে থেকেই ছিল, তবে সেটাতে শুধু স্ক্রিন রেকর্ড হতো, মানে কোনো ভয়েস শোনা যেত না। এখনকার যে ক্যামেরাটা লাগিয়েছি নতুন ক্যামেরা, এটাতে ভয়েস সহ শোনা যাবে। আর আজকের ক্যামেরাটা লাগিয়েছি
এই যে এই যে
ক্যামেরাম্যান। আজকে দুইটা ক্যামেরা লাগানো হয়েছে, যে একটা কাপড়ের সাইড,
এটা।
কাপড়ের এই পাশ থেকে।
আরেকটা এই যে।
আমাদের এখানে মোট 8টা ক্যামেরা আছে। রাস্তার জন্য তো আলাদা আছে।
এই যে রাস্তার এই যে এটা আছে, ওইটা দেওয়ার কি দরকার? ওইটা গ্যাসের জন্য আছে, থাকো।
থাক। কি?
মজুরি।
কিসের? কাপড়ের মজুরি শুনছি।
ওই যে কাপড় ইয়ার ক্যামেরা লাগাইছি, 400 400 800 চাইছিল তোমার কাছে, আমি লাগাই দিছি, যাও 600 দে, 200 যাও ছাইরা দিলাম, হেলপারি করছে।
ক্যামেরাম্যান